চলমান বন্যা পরিস্থিতিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে টিএসসিতে চলছে গণত্রাণ কর্মসূচি। ত্রাণ পৌঁছে দিতে প্রতিদিনই হাজারো মানুষের ঢল নামছে টিএসসিতে। ছাত্রদের পাশাপাশি স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন শিশু, কিশোর, বৃদ্ধরাও। স্বেচ্ছাসেবকরা মানব লাইন তৈরি করে টিএসসি গেট থেকে ভেতরে ত্রাণ পৌঁছে দিচ্ছেন। সেই ত্রাণ ট্রাকে করে পৌঁছে যাচ্ছে দুর্গত অঞ্চলে। আফসানা নীলা রিপোর্ট।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
কাজ করি, কেউ কেউ হচ্ছে ত্রাণ নিয়ে ট্রাকে উঠানোর কাজ করি, আর এক এক সময় হচ্ছে আমরা এক একটা কাজ করে থাকি।
কলেজ পড়ুয়া কিশোর আহাদ টিএসসির ত্রাণ কার্যক্রমে গেল পাঁচ দিন ধরে নিয়মিত স্বেচ্ছাসেবক হয়ে কাজ করছে। কখনো নাওয়া খাওয়া ভুলে যাচ্ছে, কখনো ত্রাণের প্যাকেট টানতে গিয়ে হাতে পড়ে যাচ্ছে ফোসকা, তবুও ক্লান্তিহীন হাসি মুখ।
একজন নাগরিক হিসেবে বলি বা একজন স্টুডেন্ট হিসেবে বলি, আমাকে হচ্ছে এই দেশ সংস্কারের জন্য কাজ করাটা আমার জন্য একটা বলতে গেলে ফরজ কাজ যেটাকে বলে।
সম্প্রতি বৈষম্য বিরোধী আন্দোলনে সহপাঠীকে হারিয়েছে সে। শহীদ সেই বন্ধুকে ভুলতে না পারলেও সাহসের সাথে তুলে নিয়েছে দেশ গঠনের দায়িত্ব।
হচ্ছে আমরা একই সেশনে না পড়লেও আমরা একসাথে এক্সাম দিতাম।
আহাদ যেন সেই তারুণ্যেরই প্রতীক, যারা দেশপ্রেমে একাত্ম আর অবিচল।
আর প্রতিটা গান বাজনার সময় হচ্ছে আমরা একসাথে বসে ও গিটার বাজাতো, আমরা গান গেতাম। বলতে গেলে একটা জমজমাট আড্ডা ছিল, বাট এখন হচ্ছে ওইরকম আর আড্ডা হবে না, আর সে আর আমাদের পাশে নেই। ওর জন্যই মেইনলি হচ্ছে আমাদের ভিতর থেকে হচ্ছে একটা মানে বলতে গেলে আহ্বান এসে পড়েছে যে না, আমাদের কাজ করতে হবে ভাইয়াদের জন্য আর আমার বন্ধুর জন্য।
শুধু আহাদের মতো কিশোর কিশোরীরাই নয়, কাঁধে কাঁধ মিলিয়ে বন্যার্তদের জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছে ছোট্ট শিশু থেকে প্রবীণরাও।
যতটুকু আমাদের মানে অ্যাবিলিটি হয়েছে ততটুকু আমরা আজকে এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা ভলেন্টিয়ার আছে তাদের কাছে পৌঁছে দিয়েছি।
আজকে যেখানে কাজ করতে আসছি, এটাও মুসলমানের কাজ, এটা মুসলমানের ভ্রাতৃত্ব এটা।
বন্যার্তদের মাঝে সহায়তা পৌঁছে দিতে কাজ করছে তৃতীয় লিঙ্গের অনেকেই। কর্পোরেট পেশাজীবী থেকে শুরু করে দিনমজুর, রিকশাচালক সহ নানান বয়সী শ্রেণী পেশার মানুষ নিজের সামর্থ্য অনুযায়ী অর্থ ও প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে হাজির হয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে।
তো মানুষ হিসাবে এটুকু আমাদের দায়িত্ব কর্তব্য মনে করি। আমি এখানে আছি আজকে ছদিন হয়ে গেল, কারণ আমরা যে মানুষের কাছে হাত পেতে খাই সে মানুষগুলো যদি না বাঁচে আমরা হাত পাতবো কার কাছে?
দেশপ্রেমের তাগিদে দেশের মানুষকে ভালোবেসেই আমরা দিনরাত এখানে পরিশ্রম করে যাচ্ছি।
একের পর এক প্রাইভেট কার, ট্রাক, ঠেলাগাড়ি আসছে, নামানো হচ্ছে শুকনো খাবার, পানিসহ প্রয়োজনীয় সামগ্রী। মানুষের পাশে দাঁড়াতে মানুষের এই সম্মেলন বহু বছর দেখেনি ঢাকা বিশ্ববিদ্যালয়। বন্যার্তদের জন্য এবার এক হলো দেশের সব শ্রেণী পেশার মানুষ। আফসানা নীলা, ekushey television.